এবার আপনিও রাতারাতি হতে পারেন কোটিপতি, রাতারাতি কপাল খুলতে পারে আপনার, যদি আপনার কাছে এই এক টাকার কয়েন থেকে থাকে। হ্যাঁ ফ্রেন্ডস, আজ ইতিমধ্যেই এক টাকার কয়েন নিয়ে বেরিয়ে এসেছে এক বিরাট বড় আপডেট। এবার আপনিও লাখ লাখ টাকা পর্যন্ত পাবেন যদি আপনার কাছে এই এক টাকার কয়েন থেকে থাকে। রাতারাতি হয়ে যেতে পারেন কোটিপতিও। হ্যাঁ ফ্রেন্ডস, একদম ঠিকই শুনেছেন, আপনার কাছেও যদি এই ধরনের এক টাকার কয়েন থেকে থাকে তাহলে আপনার জন্য এটি একটি সুবর্ণ সুযোগ। তাই অবশ্যই এই সুযোগ একদম হাতছাড়া করবেন না। আপনার কাছে যদি পুরনো এক টাকার কয়েন থেকে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট রাখবো, আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে এই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর আপনি কমেন্টে জানিয়ে দিন আপনিও কি পুরনো নোট বা কয়েন সংগ্রহ করে রাখতে পছন্দ করেন নাকি পছন্দ করেন না। অবশ্যই কমেন্ট বক্সে ইয়েস অথবা নো লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হয়েছে এক টাকা হয়ে গেল দশ কোটি, রাতারাতি কপাল খুলতে পারে আপনারও। তো পুরনো নোট এবং কয়েনের বিপুল জনপ্রিয়তা আছে সংগ্রহকারীদের মধ্যে। অনেকেই নিলামে বহু টাকা খরচ করে নিজেদের সংগ্রহে সেই নোট বা কয়েনগুলি জমিয়ে রাখেন। সম্প্রতি একটি এক টাকার কয়েন অনলাইনে নিলামে বিক্রি হয়েছে দশ কোটি টাকায়। শুনতে অবাক হলেও এমনটাই হয়েছে। ওই এক টাকার কয়েনটিতে কি এমন বিশেষত্ব রয়েছে? কয়েনটি তৈরি হয়েছিল ব্রিটিশ আমলে, আঠেরোশো পঁচাশি সালে তৈরি কয়েনটি বিরল, কিন্তু সেটির জন্য যে এইরকম দাম উঠতে পারে তা স্বপ্নেও ভাবতে পারেননি কেউ। যার কাছে কয়েনটি ছিল তিনি লটারি পেয়ে গিয়েছেন। তাই যদি আপনিও পুরনো মুদ্রা বা মুদ্রার প্রতি অনুরাগী হন এবং সেগুলি সংরক্ষণ করেন তাহলে আপনিও এমন একটি সুযোগ পেতে পারেন। আপনার এই শখ আপনাকে ঘরে বসে লক্ষ লক্ষ কোটি টাকা আয় করার দুর্দান্ত সুযোগ দিতে পারে। অনেক ওয়েবসাইট আছে যেখানে প্রোফাইল তৈরি করে বিক্রির জন্য যে কেউ কয়েন প্রদর্শন করতে পারেন। এই ওয়েবসাইটগুলির মধ্যে একটি হলো কয়েন বাজার, যেখানে আপনি রেজিস্টার করে কয়েন বিক্রি করতে পারেন। ক্রেতারা সরাসরি আপনার সাথে যোগাযোগ করতে পারবেন এবং আপনি সরাসরি তাদের সাথে দর কষাকষি করতে পারবেন। এই এক টাকার কয়েনটি প্রথম নয়, দু হাজার বারো সালের জুন মাসে উনিশশো তেত্রিশ সালের একটি আমেরিকান কয়েন নিলামে উনিশ মিলিয়ন ডলারে বিক্রি হয়েছিল ভারতীয় মুদ্রায়, যার মূল্য প্রায় একশো আটত্রিশ কোটি টাকা। এই ধরনের কয়েন যদি আপনার কাছে থাকে তাহলে নিজের দায়িত্বেই সেটিকে অনলাইনে বিক্রি করবেন। আরবিআই কখনোই এই ধরনের মুদ্রা বা টাকা কেনাবেচায় অনুমোদন করে না। আপনার কেনাবেচায় আজকাল ডট ইনের কোনো দায় থাকবে না। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, আপনার কাছেও যদি এই রকম পুরনো এক টাকার কয়েন থেকে থাকে যেটি মূলত ব্রিটিশ আমলে তৈরি হওয়া এবং আঠেরোশো পঁচাশি সালের আগের, কিংবা সেই কয়েনে যদি এমন বিশেষ কিছু বিশেষত্ব থেকে থাকে যেটি অন্যান্য কয়েনের তুলনায় ভিন্ন এই রকম এক টাকার কয়েন যদি আপনার কাছেও থেকে থাকে, তাহলে আপনি সেই কয়েনটিকে এবার নিলামে তুলতে পারবেন, যেখান থেকে আপনি লাখ লাখ টাকা পেয়ে যেতে পারেন। এমনই এক টাকার কয়েন বিক্রি হয়েছে প্রায় দশ কোটি টাকায়। হ্যাঁ ফ্রেন্ডস, লটারি নয়, একদম বাস্তবে এমনটাই হচ্ছে। ইন্টারনেটে এমন বহু ওয়েবসাইট রয়েছে যেখানে এই রকম পুরাতন কয়েন বা নোটগুলি প্রায়ই নিলামে তোলা হয়ে থাকে। তাই আপনারও যদি পুরনো কয়েন বা নোটের শখ থেকে থাকে, তাহলে আপনি ইন্টারনেটের মাধ্যমে কয়েন বা নোট কিনতেও পারবেন অথবা বিক্রিও করতে পারবেন। তো ফ্রেন্ডস, আপনাদের মধ্যে কারো কাছে বাড়িতে এই কয়েন আছে কিনা অবশ্যই এক্ষুনি খোঁজ করুন এবং অবশ্যই কমেন্ট বক্সে ইয়েস অথবা নো লিখে জানাবেন। আর আপনি যদি জানতে চান কিভাবে আপনি এই পুরনো কয়েন বা নোটগুলোকে অনলাইনে লিস্টিং করতে চান, তাহলেও আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমরা নতুন একটি ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে এই বিষয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, সাথে সাথে এই ভিডিওটিকে সমস্ত মানুষের কাছে শেয়ার করে পৌঁছে দেবেন, যাতে তারাও এই সুখবরটি জানতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you friends, thank you for watching.